প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম ষষ্ঠ অধ্যায়ের পর্ব দুইয়ের আলোচনা নিয়ে। এই পর্বে আমরা আলোচনা করব আমাদের জাবেদার শ্রেণী বিভাগ এবং বিশেষ জাবেদা সম্পর্কিত কিছু আলোচনা এবং এই সম্পর্কিত যে যে শর্ট প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমার পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলো নিয়েই থাকছে আজকের পর্বের আলোচনা। তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, আট নং প্রশ্ন, জাবেদা কত প্রকার ও কি কি? জাবেদার শ্রেণী বিভাগ নিয়ে যেহেতু এই পর্ব থাকছে, প্রথম প্রশ্নটাই হচ্ছে জাবেদা কত প্রকার এবং কি কি? জাবেদা প্রধানত দুই প্রকার, বিশেষ জাবেদা এবং প্রকৃত জাবেদা। আমরা যদি মূল বলতে চাই যে জাবেদা মূলত কত প্রকার, তাহলে বলবো দুই প্রকার, একটা হচ্ছে বিশেষ এবং আরেকটা হচ্ছে প্রকৃত জাবেদা। সাধারণ জাবেদা এবং প্রকৃত জাবেদা একই অর্থবহ। তার মানে এই যে বিশেষ জাবেদা, এই বিশেষ জাবেদাটাকে আমরা সাধারণ জাবেদাও বলে থাকি এবং আরেকটা হচ্ছে প্রকৃত জাবেদা। তাহলে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে বিশেষ অথবা সাধারণ জাবেদা এবং আরেকটা হচ্ছে প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা হচ্ছে একই ধরনের লেনদেন লিপিবদ্ধ করার জন্য তৈরিকৃত প্রাথমিক বই। তার মানে ধরো তোমার কোনো একটা জাবেদা হলো, সেই জাবেদায় সেম টাইপের যে হিসাবগুলো আছে, একই ধরনের যে হিসাবগুলো আছে, সেই হিসাবগুলো যে জাবেদার মধ্যে উল্লেখ করা হয় সেগুলো হচ্ছে সাধারণ জাবেদা বা বিশেষ জাবেদা। আর যেসব লেনদেন বিশেষ জাবেদায় অন্তর্ভুক্ত হয় না সেসব লেনদেন প্রকৃত জাবেদায় লিপিবদ্ধ করা হয়। তাহলে তোমরা যদি এখানে বিশেষ জাবেদার মধ্যে কোন কোন জাবেদা আছে এবং প্রকৃত জাবেদার মধ্যে কোন কোন জাবেদা আছে সেটা যদি উল্লেখ করে দাও, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা আরো বেশি সুন্দর হবে। বিশেষ জাবেদার মধ্যে কোনগুলো আছে? বিশেষ জাবেদার মধ্যে আছে বিশেষ জাবেদার মধ্যে আছে প্রথমেই ক্রয় জাবেদা, তারপর আছে বিক্রয় জাবেদা, তারপর আছে ক্রয় ফেরত জাবেদা, তারপর আছে বিক্রয় ফেরত জাবেদা, তারপর আছে নগদ প্রদান জাবেদা এবং নগদ প্রাপ্তি জাবেদা। তাহলে দেখো এখানে আমরা টোটাল ছয়টা জাবেদা দেখতে পাচ্ছি। এই ছয়টা জাবেদা হচ্ছে আমাদের বিশেষ জাবেদা অথবা এটাকে আমরা সাধারণ জাবেদা বলতে পারি। তাহলে তোমরা যদি এই প্রশ্নের উত্তরটার মধ্যে এই বিশেষ জাবেদার মধ্যে কোন কোন জাবেদা আছে সেটা যদি উল্লেখ করে দাও, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা আরো অনেক বেশি সুন্দর হবে এবং নাম্বার অবশ্যই বেশি পাবে। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে প্রকৃত জাবেদা। তাহলে আমরা একটু দেখি প্রকৃত জাবেদার মধ্যে কোন কোন বিষয়গুলো আছে। প্রথমে আছে প্রারম্ভিক জাবেদা, তারপরে আছে সমন্বয় জাবেদা, তারপর আছে সমাপনী জাবেদা, তারপরেই আছে সংশোধনী জাবেদা এবং তারপরে আছে অন্যান্য জাবেদা। সাধারণত সমাপনী জাবেদাটা সবার শেষে দিতে হয় এবং সংশোধনী জাবেদাটা আগে দিতে হয়। তোমরা যদি সিরিয়াল মেনটেন না করো তাও কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই প্রত্যেকটা জাবেদার নাম কিন্তু লিখতে হবে। তোমরা যদি এরকম ব্যাখ্যা করে লিখতে চাও যে বিশেষের মধ্যে কি কি আছে, প্রকৃতর মধ্যে কি কি আছে, অবশ্যই সেটা লিখে দিতে হবে, উল্লেখ করে দিতে হবে। এখানে সিরিয়াল মেনটেনটা না করলেও হবে, কোনটার পরে কোনটা এটা না লিখলেও হবে, তবে পাঁচটাই থাকতে হবে। এখানে বিশেষ জাবেদার মধ্যে ছয়টা এবং প্রকৃত জাবেদার মধ্যে আছে টোটাল পাঁচটা জাবেদা। এই পাঁচটা এবং ছয়টা দুইটা নামই সুন্দর করে লিখে দিতে হবে। তাহলে আবার একটু বলছি, প্রকৃত জাবেদার মধ্যে আছে প্রারম্ভিক, সমন্বয়, সমাপনী, সংশোধনী এবং অন্যান্য জাবেদা। আর বিশেষ জাবেদার মধ্যে আছে ক্রয়, বিক্রয়, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, নগদ প্রদান এবং নগদ প্রাপ্তি জাবেদা। এরপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, নয় নং প্রশ্ন। বলা হচ্ছে ক্রয় জাবেদায় কোন ধরনের লেনদেন লিপিবদ্ধ করা হয়? ক্রয় জাবেদা আমরা একটু আগে পড়লাম, বিশেষ জাবেদার একটা অন্যতম অংশ বা বিশেষ জাবেদার একটা প্রকার ভেদ হচ্ছে ক্রয় জাবেদা। তাহলে ক্রয় জাবেদায় কোনগুলো আসবে? বিক্রয়ের উদ্দেশ্যে প্রতিষ্ঠান যা কিছু ক্রয় করে তাই হচ্ছে পণ্য। এই পণ্য ক্রয় নগদে বা বাকিতে কিংবা উভয় ধরনের হতে পারে। শুধুমাত্র বাকিতে ক্রয়কৃত পণ্য ক্রয় জাবেদায় লিপিবদ্ধ করা হয়। আমরা যে পণ্যটা বাকিতে করব বা ধারে, এই বাকিতে না বলে আমরা ধারেও বলতে পারি, ধারে কোনো পণ্য ক্রয় করা হলে অথবা বাকিতে কোনো পণ্য ক্রয় করা হলে সেই জাবেদাটা যে জাবেদার মধ্যে লিপিবদ্ধ করা হয় সেটাই হচ্ছে ক্রয় জাবেদা। তাহলে এই ক্রয় জাবেদাটার উৎস দলিল হচ্ছে চালান। চালানের ওপর ভিত্তি করেই ক্রয় জাবেদা প্রস্তুত করা হয়। আমরা গত পর্বে পড়েছি যে প্রত্যেকটা লেনদেনের জন্য বা জাবেদায় উল্লেখ করার জন্য একটা উৎস দলিলের প্রয়োজন পড়ে। সেই উৎস দলিলটাই হচ্ছে এটা ক্রয় জাবেদার জন্য। আমরা যখন ক্রয় জাবেদা প্রস্তুত করতে যাব সেখানে উৎস হিসেবে কাজ করবে চালান। অর্থাৎ চালানে আমরা যেই লিপিবদ্ধগুলো করেছি সেই লিপিবদ্ধ থেকেই কিন্তু আমরা পরবর্তীতে ক্রয় জাবেদার মধ্যে সেগুলো অন্তর্ভুক্ত করে ফেলি। এরপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, দশ নং প্রশ্ন, বিশেষ জাবেদার শ্রেণী বিভাগ লেখো। ইতোমধ্যে আমরা বিশেষ জাবেদার শ্রেণী বিভাগগুলো জানি। বিশেষ জাবেদার মধ্যে টোটাল ছয়টা জাবেদা আছে। তো সেই ছয়টা জাবেদা কি কি আমরা একটু দেখি। প্রথমে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা। দেখো একটু যদি চিন্তা করে দেখো, এখানে যে ছয়টা জাবেদা আছে প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো বিশেষ হিসাবকেই ইন্ডিকেট করছে। যেমন ক্রয় জাবেদা শুধুমাত্র ধারে ক্রয় সংক্রান্ত যে লেনদেনগুলো আছে সেগুলোকে ইন্ডিকেট করে। বিক্রয় জাবেদা শুধুমাত্র ধারে বিক্রয়টাকে ইন্ডিকেট করে। ক্রয় ফেরত জাবেদা ক্রয় ফেরত সংক্রান্ত যে লেনদেনগুলো আছে সেগুলো লিপিবদ্ধ করে। বিক্রয় ফেরত জাবেদাটা শুধুমাত্র যেগুলো ধারে পণ্য বিক্রয় করা হয়েছিল এবং সেটা ফেরত দেওয়া হয়েছে, অর্থাৎ বিক্রয় ফেরত দেওয়া হয়েছে এরকম কোনো একটা লেনদেনকে লিপিবদ্ধ করে। নগদ প্রাপ্তি জাবেদা শুধুমাত্র যে লেনদেনগুলোর মাধ্যমে আমাদের নগদ প্রাপ্তি হয়েছে আমরা শুধু সেগুলোকেই এখানে আনি, এবং নগদ প্রদানটা জাস্ট তার উল্টাটা, আমরা যখন ব্যবসা প্রতিষ্ঠান থেকে নগদে কোনো কিছু প্রদান করি সেই লেনদেনগুলো আমরা এখানে লিপিবদ্ধ করি। তাহলে দেখো আমরা যে প্রশ্নটা পড়েছিলাম যে বিশেষ জাবেদা শুধুমাত্র সেগুলোই আসবে যেগুলো শুধুমাত্র একটা একই হিসাবের অন্তর্ভুক্তকরণ হবে, একই ধরনের হিসাব যেখানে আসবে সেগুলোই হচ্ছে বিশেষ জাবেদা। দেখো তার প্রমাণই কিন্তু আমরা এগুলো থেকে পেয়ে গেছি, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা, অর্থাৎ শুধুমাত্র একটা নির্দিষ্ট হিসাবকেই এটা ইন্ডিকেট করছে। এরপর চলে যাচ্ছি এগারো নং প্রশ্ন, বলছে ক্রয় ফেরত জাবেদা কখন প্রস্তুত করতে হয়। আমরা কখন ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করে থাকি? ক্রয়কৃত পণ্য ফরমাইশ অনুযায়ী না হওয়া, নিম্নমানের বা মেয়াদ উত্তীর্ণ পণ্য সরবরাহ করা হলে ক্রেতা বিক্রেতাকে পণ্য ফেরত পাঠায়। ধরো তুমি একটা অর্ডার দিয়েছো সে এবং সেই অনুযায়ী তোমাকে দেওয়া হয়নি। অনেক সময় আমরা অনলাইনে অর্ডার করি এবং আমরা যেটা অর্ডার করেছি ধরো সেটা আসেনি, তার বিপরীত একটা এসেছে, বা যেটা এসেছে সেটা কোনো কারণে লো কোয়ালিটির হয়ে গেছে বা কোনো একটা অংশে ছেঁড়া ফাটা কিছু একটা আছে। তো এই যে কারণগুলো, এই কারণগুলোর জন্য যখন আমরা ক্রয় করা পণ্য আবার যার কাছ থেকে কিনেছিলাম তার কাছে ফেরত পাঠিয়ে দেই, সেটাই হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। এই ক্রয় ফেরতটা যেই জাবেদার মধ্যে লিপিবদ্ধ করা হবে সেটাই হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। পণ্য ফেরত পাঠানোর জন্য ক্রেতা একটা ডেবিট নোট প্রস্তুত করে বিক্রেতার নিকট প্রেরণ করে এবং ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করে। তাহলে দেখো এখানে আমরা একটা ইনফরমেশন পাচ্ছি, সেটা হচ্ছে ক্রয় ফেরত জাবেদাটার উৎস দলিল ডেবিট নোট। যেহেতু ক্রয় ফেরত যখন পাঠানো হয় তখন এটার সাথে একটা ডেবিট নোটও সাথে করে পাঠিয়ে দেওয়া হয়, সেই জন্য আমরা বলতে পারি যে ক্রয় ফেরত পাঠানোর সময় উৎস দলিল হিসেবে কাজ করে ডেবিট নোট, যেটার মাধ্যমে বা যেটার ইনফরমেশন অনুযায়ী আমরা ক্রয় ফেরত জাবেদার মধ্যে সেই ক্রয় ফেরতটাকে লিপিবদ্ধ করতে পারি। এরপর চলে যাচ্ছি বারো নং প্রশ্ন, বিক্রয় ফেরত জাবেদা কখন প্রস্তুত করা হয়? আমরা কখন বিক্রয় ফেরত জাবেদাটাকে প্রস্তুত করি? ক্রেতার নিকট হতে ডেবিট নোট সহ পণ্য ফেরত পাওয়ার পর বিক্রেতা ক্রেতাকে পণ্য ফেরত পাওয়া এবং তাদের হিসাব খাতকে ক্রেডিট করার বিষয় নিশ্চিত করে ক্রেডিট নোট প্রস্তুত করে। অর্থাৎ ধরো আমরা ফেরত পাঠিয়ে দিলাম, যার কাছ থেকে কিনেছি তাকে ফেরত পাঠিয়ে দিলাম এবং সেই পণ্যটা ফেরত পাওয়ার পরে প্লাস সেই ডেবিট নোটটা পাওয়ার পরে যে বিক্রেতা অর্থাৎ যে বিক্রয় করেছিল সে নিজে কি করবে, সেটাকে ক্রেডিট করবে এবং একটা ক্রেডিট নোট প্রস্তুত করবে। এই প্রস্তুতকৃত ক্রেডিট নোট বিক্রেতা ক্রেতাকে প্রেরণ করে, অর্থাৎ বিক্রেতা যে ক্রেডিট নোটটা প্রস্তুত করলো সেটা আবার ক্রেতার কাছে পাঠিয়ে দেওয়া হয় এবং ফেরত পাওয়া পণ্যের জন্য বিক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ করা হয়। ওই যে ক্রেতা যে ক্রেডিট নোটটা এখন পেল সেই ক্রেডিট নোট অনুযায়ী এখন একটা বিক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করা হয়। ঠিক আছে, তাহলে দেখো একজন আরেকজনের কাছে ডেবিট এবং ক্রেডিট নোট পাঠানোর মাধ্যমেই কিন্তু এই বিক্রয় ফেরত এবং ক্রয় ফেরত জাবেদাগুলোকে উল্লেখ করা হয় বা অন্তর্ভুক্ত করা হয়। এরপর আমরা চলে যাচ্ছি তেরো নং প্রশ্নে। তেরো নং প্রশ্নে বলা হচ্ছে নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা কি? নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা এই দুইটা কি? দুইটা সম্পর্কে আমাদের লিখতে হবে। তোমরা এই প্রশ্নের উত্তরটা খুবই ভালো হয় যদি আলাদা দুইটা ছকের মধ্যে আলাদা আলাদাভাবে দুইটাকে দেখাও। এক পাশে নগদ প্রাপ্তি এবং আরেক পাশে যদি নগদ প্রদান আলাদা করে দেখাও তাহলে বিষয়টা কিন্তু আরো সুন্দর হবে। আচ্ছা, এখানে যেভাবে দেওয়া আছে তোমরা চাইলে সেভাবেও দেখাতে পারো, তবে বেটার হচ্ছে দুইটা আলাদা, অথবা দুইটা যদি আলাদা মার্কিং করেও দাও, ব্লু কালার পেন দিয়ে যদি মার্কিং করেও দাও সেটাও কিন্তু খুবই ভালো হয়। আচ্ছা, তাহলে দেখো যে জাবেদায় শুধুমাত্র নগদ প্রাপ্তি সমূহ লিপিবদ্ধ করা হয় তাকে নগদ প্রাপ্তি জাবেদা বলে। তাহলে দেখো এই ক্লাসের শুরুতেই কিন্তু আমরা বলেছিলাম নগদ প্রাপ্তি কোনটা, যেখানে শুধুমাত্র নগদে যে বিষয়গুলো আমরা পেয়েছি বা নগদ টাকা যে লেনদেনগুলোর মাধ্যমে আমরা পেয়েছি প্রতিষ্ঠানে, শুধুমাত্র সেই লেনদেনগুলোই লিপিবদ্ধ করা হবে এই জাবেদার মধ্যে। নগদ প্রাপ্তি জাবেদা বিশেষ জাবেদার অন্তর্ভুক্ত। আমরা জানি বিশেষ জাবেদার যে ছয়টা প্রকারভেদ আছে তার মধ্যে একটা অন্যতম প্রকারভেদ হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা।
আর যে জাবেদায় শুধুমাত্র নগদ প্রদান সমূহ লিপিবদ্ধ করা হয় সেটা হচ্ছে নগদ প্রদান জাবেদা। নগদ প্রদান জাবেদাটা একদমই নগদ প্রাপ্তি জাবেদার বিপরীত, অর্থাৎ নগদে তুমি যেটা পাচ্ছ সেটা হচ্ছে নগদ প্রাপ্তি, এবং নগদে তুমি যে বিষয়গুলো দিয়ে দিচ্ছ, প্রতিষ্ঠান থেকে যেগুলো প্রদান হয়ে যাচ্ছে বা তুমি যেগুলো প্রদান করছো সেগুলো যে লেনদেনের মধ্যে লিপিবদ্ধ করা হবে সেটা হচ্ছে নগদ প্রদান জাবেদা। এই নগদ প্রদান জাবেদাও কিন্তু বিশেষ জাবেদার একটা অন্তর্ভুক্ত একটা বিষয়। তাহলে নগদ প্রাপ্তি, নগদ প্রদান দুইটাই বিশেষ জাবেদার একটা প্রকারভেদ, দুইটা প্রকারভেদ, এবং এটা একটা হচ্ছে নগদে প্রদান করাকে বোঝায় এবং আরেকটা হচ্ছে নগদে প্রাপ্তি, অর্থাৎ তুমি যে বিষয়গুলোকে পাচ্ছ সেই বিষয়গুলোকে বোঝায়। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় পর্বের আলোচনা। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।